আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
আপনি তো আমারে মারলেও ভাল লাগে, বকলেও ভাল লাগে। তাই আমি আপনারে এই যে হাত ধরে কথা দিতেছি, আমি আর কোনোদিনও একলা একলা বেড়াবো না।
শোন লাইলি, তুই যদি মারুফের বিয়ার প্রস্তাব নিয়ে ওই আজমল সাহেবের বাড়িতে যাস, হ্যার বাদে তোর যদি কিছু হয় তার জন্য কিন্তু আমি দায়ী থাকব।
দেখ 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 তুই
তোরে কেমনে সাইজ করতে হয় সে প্ল্যানও কিন্তু আমার জানা আছে।
তুই রেডি থাইস, আমি বাইসা থাকতে তোরা কিন্তু আমি ছাড়ুম না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট। আমরা যখন ভিডিও বানাইতেছিলাম তখন তুমি কই আছিলা?
আচ্ছা তুমি আমার একটা কথা কও তো, যখন তোমরা ভিডিও বানাইছিলে সেটা কোন টাইমে, সময়টা আমারে বলো, আমি খালি হ্যাক করে এটা তোমরা বের করে জানাই দিতেছি।
বুঝছি। আচ্ছা শোনো, তোমারে আমি একটা কথা কইতেছি, কান খুইলা শুনে রাখো। আমাগো ভিডিও আজমল চাচারে কেডাই পাঠাইছে, আজকার দিনের মধ্যে তুমি এটা বাইর করবা। দেখি তুমি কত বড় হ্যাকারো, যাও হ্যাক করে বাইর করো। আর যদি না পারো তোমার এই চেহারাটা আমারে দেখাইবা না, বুঝছো?
আরে এটা কোনো ব্যাপার নাকি এই হ্যাকারের কাছে? হ্যাঁ, আজমল চাচার কাছে কেটা ভিডিও দিছে না দিছে ওটা আমি 1-2-র মধ্যে বের করবো, খালি তুমি আমার পাশে থাকো, তোমার হ্যাক করতে পারলে আমার সব ঠিকঠাক। বেদনা মধুর হয়ে যায় তুমি যদি দাও।
এই এখন চিন্তা করে কি হইব? হ্যাঁ, তখন যদি আমার কথা শুনতি তাহলে এই দিন দেখতে হইতো। হ্যাঁ, খালি ভিডিও ভিডিও ভিডিও, মুখে যে চুনকালি মাখলি তোর কি হইব? সি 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 সি, গ্রামের মানুষ এখন আমাকে দেখলে থুতু দিব। C C C.
তুই এখনো বাড়িতে? কলেজ যাবি না?
ও কলেজে যাবে কোন মুখ নিয়া?
আরে মা, আমি কালকে থেকে তোমারে কইতাছি এটা একটা ভুয়া ছবি, তুমি বুঝতেছো না কেন?
তুই তাহলে মানুষের যাইয়া ধরে ধরে ক যে ভাই এই ছবিটা ভুয়া, আপনারা কেউ বিশ্বাস করেন না, আর তোর কথা মানুষ বিশ্বাস করবো। এই বোঝস না কেন, পরের ভুল ধরার লেগে মানুষ খায় না খায় এক পায়ে খাড়ায় থাকে।
আচ্ছা চুপ থাকো, হয়েছে, চুপ থাকো। বোন তুই টেনশন করিস না, তুই নিশ্চিন্ত মনে কলেজ যা।
না, আমি কলেজে যাবো না। যে আমারে পাঠাইছে সে যে অন্য কাউরে পাঠায় না এটা কি জানি আমি? কলেজে যদি স্যার ম্যাডামরা জানতে পারে আমার কলেজ থেকে বাইর করে দেব।
আরে বাবারে, ভুয়া একটা ছবি নিয়ে যে তোরা কেন এত টেনশন করতেছস আমি বুঝি না। যেখানে আমি ভাই, আমি তোরে ভুল বুঝি নাই, আর তুই টেনশন করতেছস। শোন, তোরে যদি কেউ কিছু কয় তুই খালি আমারে কবি। এমনও তো হইতে পারে যে ওই ছবি খালি তোরেই পাঠাইছে।
তাহলে অনেক একটু খোঁজ নিয়ে দেখো না তুমি যে সব অন্য কারো কাছে আছে কিনা।
আরে এটা তো আমি খোঁজ নিমই, আমি খোঁজ নিমু না। আমার বোনের সাথে এত বড় মিথ্যাচারী করছে আর আমি কি এটা ছাইড়ে দিমু?
বাবারে, এই ছবি যদি আর কারো কাছে না পাঠায় থাকে তাহলে আর বাড়াবাড়ি করিস না, বুঝোস না কেন, মান সম্মান তো আমাকে যাইব।
আরে মা একটু চুপ থাকো তো তুমি।
আমি চুপ থাক মানি বুঝবি না, আমি তো মা, আমি বুঝি।
আরে মা
হ্যাঁ, আমার বুঝো না কেন, আমি কি বুঝবো?
শোন, একটু মনে করার চেষ্টা কর, কলেজে বা কলেজের আশেপাশে এলাকায় তোর সাথে কারোর সাথে কোনো ঝগড়াঝাটি অথবা কেউ কোনো আজে বাজে প্রপোজ টপোজ করছিল কিনা একটু মনে করার চেষ্টা কর। শুনে বই, আমি তো তোর ভাই, কিন্তু এই হিসেবে তোর আমারে বন্ধু ভাবতে হইব। আমার কাছে কোনো কিচ্ছু লুকাবি না, ঠিক আছে? হ্যাঁ, থাক তাহলে।
কে কে করলো এই কাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। লালি, তুমি নাকি আজমলের বাড়িতে বিয়ার প্রস্তাব নিয়ে যাইতে রাজি হও নাই?
জি,
আজমলের 14 গোষ্ঠীর কপাল যে আমি তার মাইয়ার লগে আমার পোলার বিয়া দিতে রাজি হইছি। আমি যে তার কাছে বিয়ার প্রস্তাব নিয়ে যাইতেছি এটা তার কাছে অনেক বড় ব্যাপার। তা এই প্রস্তাব নিয়ে যাইতে তোমার আপত্তি কিসের?
কিছু মনে কইরেন না, আমি কইলাম রুস্তম না, রুস্তমের বড় বোন।
আমি আমার নিজস্ব নীতি নিয়ে চলি। আমার নীতি মতে মারুফ একটা জঘন্য কাম করছে, আর সেই জঘন্য কাজের লেগা আপনি তারে শাস্তি না দিয়া পুরস্কার দিতাছেন।
আমি আজমলের মাইয়ের উপকার করতেছি। একটা কথা মনে রাখবা লাইলি, আজমলের মাইয়া আমার পোলার অপমান করছে, আমার পোলা আজমলের মাইয়ারে অপমান করে নাই।
আপনার লগে তর্ক করা আমার সাজে না, কারণ আপনি আমার মুরব্বী। তারপরেও কই, আপনি মারুফের ক্ষতি করতাছেন। একটা অন্যায় কাজে তারে শাসন না কইরা আপনি তারে বাহাবা দিতাছেন।
এইটা তুমি বুঝবা না, এটা অন্য হিসাব, পুরনো হিসাব। কখন শাসন করা লাগে আর কখন বাহবা দেওয়া লাগে এটা আমি তোমার চেয়ে ভালো বুঝি। তুমি ওই বাড়িতে আমার পোলার বিয়ার প্রস্তাব নিয়ে যাইবা কিনা সেটা তুমি ভালো করে ভাইবা আমারে জানাও।
এই ব্যাপারে ভাবা ভাবির কিছুই নাই। আজমল চাচা রাজি তো হইবই না, উল্টা আমি যদি যাই বিয়ার প্রস্তাব নিয়া আমারে ঘাট ধাক্কা দিয়া বাইর করে দিব। আপনি গোবারির লাহান ওই বাড়ি সবাইও আমারে খুব পছন্দ করে, আমি সাইদা গিয়া সেটা নষ্ট করুম না।
আমার একটা খারাপ দিক আছে লাইলি, জেদ খুবই ভয়ঙ্কর সেই জিনিস। আজমলের বাড়ির লোকে যার ভালো সম্পর্ক আছে তার ক্ষতি করা আমার জেদের মধ্যে পড়ে।
লাইলিরও জেদ আছে, লাইলির নীতির বাইরে লাইলি এক চুলো নড়ে না।
কি রে ভা, টিয়া কই?
সেটাই তো অহনো আইতাছে না।
বললো না তো।
ধরে নাই? তাইলে নয়ন ভাইরে ফোন করি, দাঁড়া আমি ফোন করতেছি, খাড়া। ফোন ধরতেছে না।
আচ্ছা থাম, আমি একটা কল করে দেখি।
হ্যাঁ তানহা বলো।
নয়ন ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি।
কই আপনি?
রাস্তায় ফোন করছো কেন সেটা কও।
আপনার ধন্যবাদ দিতে। ইস, আপনি না থাকলে যে কি হইতো ভাবতেই ভয় লাগে।
আচ্ছা ঠিক আছে, আর কিছু কইবা?
টিয়ার কথা জিগা, কি কথা কইতেছিস? ঠিক আছে?
নয়ন ভাই, আচ্ছা টিয়া কই? টিয়া তো আইলো না এখনো।
ও তো তুমি কই?
আমি আমি তো রূপনগরের ব্রিজে।
ও আচ্ছা, ওইখানেই খাড়াও, আমি আইতাছি।
কি কইছে রে?
কইলো আর কি যে জানে না টিয়া কই। আচ্ছা ইভা, তুই এক কাম কর, তুই কলেজে জাগা, আমি দেখি টিয়া আসতে আর কতক্ষণ লাগবে, আমি ওয়েট করব।
কেন তুই এখানে একলা ওয়েট করবি কেন? আমিও টিয়ার লাইগা ওয়েট করুম।
আরে না, তুই কেন হুদাই ওয়েট করবি বল, তোর কলেজে দেরি দেরি হয়ে যাবে, তুই যা, আমি পারবো, আমি পারবো।
ও আমি চলে যামু, তারপর টিয়া যখন আসবো তখন কবি যে আমি একটা সেলফিশ মাইয়া। এটা তো হইব না, আমি ওর লাইগা অপেক্ষা করবো, আমি যাবো না।
তুই না একটু বেশি বুঝোস, বুঝছোস? আমি কেন বলতে যাবো তুই সেলফিশ? তুই তুই যা তো, কিছু হইব না, তুই যা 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 যা।
আচ্ছা একটা কথা কইতো আমারে, তুই মারুফ ভাইরে ওই দিন স্যান্ডেল পেটা করলি না কেন?
এমনি ইচ্ছা হয়নি।
কেন?
সে আমার কাছে স্যান্ডেল নিয়ে মাপ চাইতে আইছে, আর ওই সময় পিটানো হয়ে গেছে।
কিন্তু মারুফ ভাইয়ের কাছে তো ভুল মেসেজ গেছে।
ফুল মেসেজ গেছে মানে?
মারুফ ভাই এখন ভাবতাছে তুই তারে পছন্দ করস।
হ্যাঁ।
নয়ন ভাই, নয়ন ভাই, আব্বা তো রাজি হয়ে গেছে,
কি সে রাজি হইল?
আমারে সাইকেল কিনা দিতে রাজি হয়ে গেছে।
ও ভালো ভালো ভালো। আর কিছু বলবা?
না মানে আপনি না আমারে সাইকেল চালানো শিখাইবেন?
আচ্ছা ঠিক আছে, মানে আর কিছু
আপনি কি কোনো কারণে আমার উপর বিরক্ত?
না তো?
তাইলে কথা কইতে চাইতেছেন না যে?
না মানে আমি একটা জরুরি কাজে যাইতেছিলাম তো। আচ্ছা তোমার কাছে কি
কি থেমে গেলেন কেন? আমার কাছে কি?
রিয়া ফোন টোন দেয়?
ওর কথা আর কইেন না, বিয়ার পরে তো আমরা ভুলেই গেছে। আচ্ছা কন না, আপনি আমার সাইকেল চালানো কখন শিখাইবেন?
আগে তো সাইকেল বাড়িতে আসুক, তারপর শিখা মনে।
কিন্তু এখানে তো একটা ছোট্ট সমস্যা আছে।
কি সমস্যা?
আব্বা কইছে রাস্তায় সাইকেল চালাইতে পারুম না, যদি সাইকেল চালানো শিখতে হয় তাহলে বাড়িতে শিখতে, আর বড় জোর পুকুর পাড়ে শিখতে।
শোনো সামিয়া, সাঁতার শিখতে হইলে যেমন তোমার বড় পানিতে নামতে হবে, ঠিক তেমন সাইকেল চালাইতে হইলেও তোমার বড় রাস্তা অথবা বড় কোনো মাঠ ঘাট লাগবে।
সি।
ঠিক আছে তাহলে আসি।
কত হইল রে?
20,000 টাকা চাচা।
একটা সাইকেলের এত দাম?
চাচি 1.5-2 লাখ টাকা দামেরও সাইকেল আছে, সেইগুলো আবার ওই যে ভাঁজ করে প্যাকেট করে আলমারিতে রাখা যায়।
কি কস?
শর্ত আমার কিন্তু একটাই, আমাকে বাড়ির এই উঠানে, আর নাইলে ও সাইকেল চালাইবো ওই যে আমাকে পুকুর পাড়ের যে রাস্তাটা আছে না, ওইখানে।
কিন্তু চাচা, সামিয়া তো ওই সাইকেল চালাতে পারে না।
পারে না তো কি হইছে, শিখা নিব।
কিন্তু সাইকেল চালানো শিখাইবো কে? আচ্ছা তুমি কি সাইকেল চালাইতে পারো?
আমি আবার কবে সাইকেল চালাইলাম?
আমি পারি।
এই তো হইয়া গেল, জুলাস শিখাইবো।
কি রে, তুই কি ট্রেনিং মাস্টার হইতে পারবি?
ইয়েস স্যার, পারবো।
ওকে ওকে ওকে, তাহলে এক কাম কর, এই 20,000-এর মধ্যে একটা ভালো দিককে সাইকেল কিনে নিয়ে আয়।
একবার সামিয়ারে জিগাই নিলে হইতো না, ও কেমন সাইকেল কিনতে চায় না চায়, ওরও তো একটা পছন্দ অপছন্দ আছে।
আচ্ছা ঠিক আছে চাচা, আমি সামিয়ারে জিজ্ঞেস করে নিচ্ছি ওর কি পছন্দ। সামিয়া কি ঘরে আছে?
না রে, ও তো নয়নগো বাড়িতে গেছে।
নয়ন গো বাড়িতে কেন? রিয়া তো শ্বশুর বাড়িতে।
এই যে মাইয়াটা একটু বাইর হইতাছে, তোমার সহ্য হইতেছে না? না নয়নের মা আছে না, টিয়া আছে না?
টিয়া তো এই মুহূর্তে কলেজে, ও তো বাড়িতে নাই।
হ্যাঁ মা আছে না, নাকি সেও কলেজে গেছে? মাইয়াটার ভেতরে ভেতরে একটু বাইরে যাওয়ার ইচ্ছা হইতাছে, এইটা নিয়ে কেউ কোনো কথা কইবা না। জুলাস দরকার হইলে নয়নকে বাড়িতে গিয়া সামিয়ার সঙ্গে দেখা কইরা ওর কাছে যাই না নিবি ও কেমন ধরনের সাইকেল কিনতে চায়।
ঠিক আছে চাচি।
ঠিক আছে তাহলে তুই যা।
মজনু কই?
তার কি মাথা ঠিক আছে? 2000 টাকা ইনকাম করানোর জন্য সে যে কই কই যাইতাছে আর কি কি করতেছে।
এতদিন তো তোমার দেওরে গায়ে হাওয়া লাগে বেড়াইছে, কিচ্ছু টের পায় নাই, এবার বুঝবো মজা। হইলো আর এমনি টাকা রোজগার করবো, 2000 টাকা রোজগার করতে এখন ঠেলাটা বাইরে যাইব।
সত্যিই তো মজনু গেল কই?
কিরে কিছু পাইছস?
This is the problem.
কিরে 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 কিছু পাইলি?
এখনো পায় নাই, ঘাটাঘাটি চলতেছে।
আরে এটা কোনো কথা হইলো? মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ইনকামের কোনো পথ তুই পাইতাছস না।
ও বস, 2000 টাকা ইনকাম তো কোনো ফ্যাক্ট না, this is কোনো ফ্যাক্ট না। কিন্তু ওই পথে আপনি তো আবার হাঁটবেন না, আপনি তো বাদাম বেচবেন না, কামলা খাটবেন না, দোকানদারি করবেন না, তাহলে টাকা কি উড়ে আসবে এমনি এমনি?
আর ধর একটা দেখ না, ওই গুগল ভুগুল ইউটিউব মিউটিউব আকরম আকরম আছে না, আমার কাছে ফানা ফানা কর না, আড়া কাটা কর, দেখ না দেখ না দেখ না, টিপ দে।
ফানা ফানা তেনা তেনা করে ফেলে। এই এই যে এই যে পাইছি বস, পাইছি। কিন্তু এই 10-12 দিনের মধ্যে তো 2000 টাকা ইনকাম করা সম্ভব না। এই যে দেখেন দেখেন, এইখানে লেখা আছে ঘরে বসে ইনকাম করুন মাসিক 20 থেকে 40 হাজার টাকা।
তাই এখানে সমস্যাটা কি?
সমস্যা তো আছে, আপনার ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রিকরণ লাগবো, তারপর অগো কাছ থেকে ট্রেনিং নেওয়া লাগবো, তারপর দিনের পর দিন আপনার এই কাজের মধ্যে ডুবে থাকতে হইব, অনেক টাইম দিতে হইব।
সমস্যা তো এইখানে রে, আমার তো টাইম নাই রে।
আচ্ছা বস, ঢাকা শহরে যাইয়া মেসিয়ারগিরি করতে পারবেন? ওইখানে তো আপনারে কেউ চিনতে পারবো না। থাকা খাওয়া ফ্রি পাইবেন, ডেলি পাবেন 200। তার মধ্যে যারা ছোট লোক কোনোদিন স্যার স্যার বস বস শোনেন নাই, ওদেরকে আসা মাত্র বলবেন বস বস স্যার স্যার বসেন, টেবিলটা পরিষ্কার করে দিবেন, দেখবেন আপনারে বেশি বেশি করে টিপস দিব। ওরে আল্লাহ!
নয়ন ভাই, এই যে সে তো আবার নতুন কাহিনী বানায় বসে আছে।
এই আমি আবার কিসের নতুন কাহিনী ফানলাম রে? আমারে মারুফ ভাই কইলো, এই জন্য আমি ওরে জিগাইছি।
তুই কোন আক্কেলে বিশ্বাস করলি ভা?
তোর সাহসের প্রশংসা করতে হয় রে রুস্তম।
জুলাইশা,
হ্যাঁ?
ভাবিস না তোকে গ্রামে ঢুকছে বলে আমি ভয় পেয়ে যাবো। তোর মতো জুলাইশারে এক মিনিটের মধ্যে উড়াই দিতে পারি।
কোন জায়গায় পাঠাবি?
আসমানে।
<laughs> আমাদের গ্রামের মধ্যে ঢুইকে আমার সামনে দাঁড়ায় আমারে পিস্তল দেখাস।